একটি চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। তাহলে কোনো একটা চতুর্ভুজের যে দুটি কর্ণ থাকে সেই কর্ণ দুটি যদি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। আমরা জানি যে কোনো একটা চতুর্ভুজকে সামান্তরিক হতে হলে কী হতে হবে না বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হতে হয়। তাহলে এই কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এই শর্তকে কাজে লাগিয়ে দেখাতে হবে যে বিপরীত বাহুগুলিও পরস্পর সমান্তরাল। এই হচ্ছে আমাদের এই উপপাদ্যের প্রমাণ করার মূল যে বিষয়। প্রথমে ছবিটা আঁকি। মনে করি যে এ বি সি ডি একটি চতুর্ভুজ যার এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে এবং কি আছে না এ ও সমান ওসি, বি ও সমান ওডি। আমাদের প্রমাণ করতে হবে যে এ বি সি ডি একটি সামান্তরিক। তাহলে প্রথমে লিখে ফেলি যে স্বীকার, মনে করি এ বি সি ডি চতুর্ভুজের এসি ও বিডি বিডি কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ এ ও সমান ওসি এবং ও বি সমান ওডি। আমাদের প্রমাণ করতে হবে এ বি সি ডি একটি সামান্তরিক। এখানে অঙ্কন কিছু নেই। এখন দেখো, তাহলে আমার দেখাতে হবে কি যে এ বি এবং ডিসি এর সমান্তরাল, তাহলে এই কোণ বি এ সি কোণ সমান এ সি ডি কোণ, এটা দেখালে কিন্তু আমরা বলতে পারবো যে এ বি এ ডিসি সমান্তরাল। ঠিক একইভাবে আমরা যদি দেখাতে পারি যে এই কোণ এবং এই কোণ সমান, তাহলে এইটা সমান্তরাল এটা হবে, ঠিক আছে, এইটার সঙ্গে এটা সমান দেখাতে হবে। এখন লক্ষ্য করে দেখো যে কি দেওয়া আছে না O B equal to O C, এইটা সমান এইটা, এইটা সমান এইটা, আর এই যে এ ও বি কোণ এবং সি ও ডি কোণ, এটা কি পরস্পর বিপ্রতীপ কোণ। তাহলে কি হলো, এই দুটো ত্রিভুজ পরস্পর এই এই কোণ দুটো সমান, তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে এই দুটো ত্রিভুজ কী হলো পরস্পর সর্বসম হয়ে গেল, ঠিক আছে। তাহলে কী হবে, এই কোণ দুটো সমান, ঠিক আছে। আস্তে লিখি আমরা প্রমাণ, ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ সি ও ডি থেকে পাই, কি পাচ্ছি, এ ও সমান ও সি, এটা হচ্ছে প্রদত্ত, অ্যাঙ্গেল এ ও বি কোণ সমান অ্যাঙ্গেল সি ও ডি কোণ, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। আবার বিও বা ও বি সমান ও ডি, এটাও প্রদত্ত দেওয়া আছে। অতএব সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে কী হবে, ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ সিওডি। অতএব অ্যাঙ্গেল বি এ ও সমান অ্যাঙ্গেল ও সি ডি, এটা কী হবে অনুরূপ কোণ।
অনুরূপ কোণ। এখন দেখো বি এ ও মানে হচ্ছে বি এ সি, হচ্ছে B A C equals to R O C D, O C D মানে হচ্ছে A C D, A C D. তো এরা কি কোণ? এরা হচ্ছে ইহারা একান্তর কোণ, তাই না? ইহারা হচ্ছে একান্তর। কখন একান্তর না A B O D C এর এসি ছেদক দ্বারা উৎপন্ন। অতএব কি বলতে পারবো যে এ বি সমান্তরাল ডিসি। অনুরূপভাবে লক্ষ্য করে দেখো, আমরা যদি এবার এ ও ডি এবং বি ও সি এই দুটো ত্রিভুজকে সমান দেখাতে পারি, তাহলে কী হবে? এই কোণ সমান এই কোণ হয়ে যাবে, তাই না? অনুরূপভাবে ত্রিভুজ এ ও ডি সর্বসম ত্রিভুজ সি ও বি প্রমাণ করলে প্রমাণ করলে প্রমাণ করতে পারবো পারবো যে এডি সমান্তরাল বিসি। এটা কিন্তু আর আমরা প্রমাণ করে দেখালাম না, তাই না? প্রথমে কি বললাম যে এ ও ডি সর্বসম ত্রিভুজ সি ও বি প্রমাণ করতে পারলে আমরা প্রমাণ করতে পারবো যে এডি সমান্তরাল বিসি। তাহলে অতএব কি পেলাম? অতএব এ বি সি ডি চতুর্ভুজের কি পেলাম? এ বি সমান্তরাল ডিসি এবং এডি সমান্তরাল বিসি, অর্থাৎ বিপরীত বাহুগুলি অর্থাৎ বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। অতএব এ বি সি ডি একটি সামান্তরিক প্রমাণিত। তোমরা এখানে অনুরূপভাবে লিখলেও পারো।